এখন আমরা ত্রিভুজের নিচে যদি একটা চতুর্ভুজ যুক্ত করি, এরপরে আমরা একটা ঘরে যেখান থেকে মানুষ ঢোকা হয় সেইটাকে কি বলা হয়? দরজা, তাই না? তাহলে দরজা থেকে ঘরে ঢোকার প্রবেশ করতে হয়। আমাদের একটি দরজা দিলাম। এখন এই দরজা যেখানে থাকে সবসময় কিন্তু জানালা একইভাবে সমান থাকে, মানে নিচ থেকে জানালা কি থাকে? ছোট থাকে, একদম মাটি পর্যন্ত থাকে না। তাহলে আমাদের কি হলো? আমের কি হলো? একটি পাতা। তাহলে আমরা একটি পাতা এবং একটি আম পেরেছি। দ্রুতভাবে করেন, দ্রুতভাবে করবেন। ভিডিওটা মাথা পর্যন্ত নিয়ে যান একদম এ টু জেড। সুন্দরভাবে করবেন। তাহলে আমরা ত্রিভুজ থেকে একটা ছবি আঁকা শিখলাম, চতুর্ভুজ থেকে একটা ছবি আঁকা শিখলাম, আবার বৃত্ত থেকে একটা ছবি আঁকা শিখলাম। কয়টা শেখা হলো? হ্যাঁ, তিনটা বর্ণের মাধ্যমে তিনটা ছবি আঁকা শিখলাম, তাই তো? আচ্ছা, আমাদের বর্তমানে কি চলে এখন? ইসলাম ধর্মের কি চলে?
রোজা, মাহে রমজান।
মাহে রমজান। এই মাহে রমজানের পরে এমন একটা বিষয়ের জন্য আমরা অপেক্ষা করব, সেই বিষয়টার নাম কি? ঈদ। কিন্তু একটা ঈদ তো একটা কি আনন্দ উৎসব, একটা আনন্দের দিন, তাই না? তাহলে আমরা একটা বিষয় বলছি, কিন্তু আমাদের মাঝে একজন গুণী মানুষ, তিনি খুলনারই সন্তান। আর তার সম্পর্কে আমি যতটুকু জানি, তিনি মানুষের জন্য প্রতিনিয়ত কিছু না কিছু ভালো কাজ করে মানুষের সেবায়। আর আরেকটা পরিচয় আছে, তিনি সংসার, ধর্ম, নিজের কর্মব্যস্ততার পাশাপাশি তিনি লেখালেখি করেন, একজন কবি মানুষ। তার অনুভূতি জানবো। সিওসি স্কুলের দ্বিতীয় শাখায় আজকে ভিজিট করেছেন। তার এখানে যে শিশুদের কার্যক্রম দেখে আপনার কেমন লেগেছে?
খুব ভালো। এখানে শিশুদের কার্যক্রম দেখে এবং আপনাদের যে তাদের প্রতি আগ্রহ, ভালোবাসা, মনটা আমার খুবই মুগ্ধ হয়ে গেছে। আশা করি আগামী দিনে এদের পড়ালেখা এগিয়ে যাক, আর আমরা সবাই এদের পাশে থাকার চেষ্টা করি। আর আমাদের আজকালের আলো পত্রিকার পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আমাদের যে এখানে অনুষ্ঠান হয় বিভিন্ন সময়, আমাদের যে প্রোগ্রামগুলো যিনি পত্রিকায় দেওয়ার জন্য, আমাদের অনলাইন পত্রিকায় দেওয়ার জন্য সহযোগিতা করেন, তিনি হলেন আজকের এই কবি রহমত আলী। কবি রহমত আলী খুলনার খালিশপুরে তিনি বসবাস করেন। তার আগমনে আমরা সিওসি স্কুলের পরিবার আর খুবই আনন্দিত, কারণ তিনি সবসময় আমরা নিউজ পাঠাই, সেই নিউজগুলো করে দেয়, কিন্তু আজকে নিজে এসে যে ভিজিট করে গেলেন, আশা করি যে পরবর্তীতে আরো আমাদের শিশুদের যে প্রোগ্রামগুলো বিভিন্ন জায়গায় তার আর মানে তার মাধ্যমে আমরা প্রকাশ করতে পারবো। এবং আমাদের এই পত্রিকা মানে এখানে শিশুদের সম্পর্কে অনেক সাংবাদিক ঢাকা পর্যন্ত, কারণ ঢাকায় জাতীয় পত্রিকায় তো বেশ কয়েকবার এসেছে। এই জাতীয় পত্রিকায় যিনি আহমেদ হোসেন সানু, আজকাল আলোর প্রতিষ্ঠাতা এবং অত্যন্ত গুণী একজন মানুষ, তিনি এই শিশুদের জন্য যখনই নিউজ পাঠায়, যে রাত্রে নিউজ পাঠায়, সানু ভাই নিউজ করে দেয়। আর খুলনা থেকে রহমত ভাই সহযোগিতা করে, তার ইনবক্সে প্রথম পাঠায়, তারপরে আবার সানু ভাই সেই নিউজগুলো করে দেয়। আমি আজকাল আলোর পরিবারের সার্বিক মঙ্গল কামনা করছি। আর আমাদের মানে প্রতিষ্ঠাতা সিওসি স্কুলের যিনি অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে শিশুদের সার্বিকভাবে নিজে একটা চাকরি করে, সেখান থেকে এসে কখনো দেখা যায় খেতে পারে, কখনো খেতে পারে না, এসে দ্রুতভাবে তার এখানে যে দায়িত্ব পালন করে, এটা খুবই প্রশংসনীয়। আমার কাছ, আমার এই সংগঠনের যে যুক্ত হওয়ার পর থেকে যেটা দেখে আসছি, আমি মনে করি মানবিক একজন মানুষ, তার সার্বিক মঙ্গল কামনা করছি। আর আজকের ভাই অবশ্যই এই শিশুদের জন্য দোয়া করবেন, তাদের জন্য আমরা প্রতিষ্ঠানে যারা সংযুক্ত আছি সবাই যেন তাদের উপযুক্ত শিক্ষা দিয়ে তাদেরকে একটা আলোর পথ দেখাতে পারি। কারণ দেখছেন তো যে খোলা ময়দানে আমরা এভাবে ক্লাস করাই, হ্যাঁ, যথাযথভাবে সেই যে তাদের ইনস্ট্রুমেন্ট দরকার পড়াশোনা করতে, সেই জন্য সেইভাবে আমরা দিতে পারি না। যদি কোনোভাবে কেউ কখনো শিশুদের নিয়ে কাজ করতে চায়, আপনারা অবশ্যই সেক্ষেত্রে সহায়তার সুযোগ করে দিবেন, যে বলবেন যে আমাদের একটা স্কুল আছে, চলেন ওখানে আপনি শিশুদের দেখে সরঞ্জাম নিয়ে আপনি কিছু আপনি কাজ করবেন। তো আবারও ধন্যবাদ। এখানে কবি সাংবাদিক রহমত আলী আগমনে আমাদের সকল শিশু এবং সিওসি পরিবারের পক্ষ থেকে আমি তাকে ধন্যবাদ জানাই।